এই সরকারকে পতনের মেন কারণ কি ছিল শেখ হাসিনাকে ওনাকে স্টেপ ডাউন করার মেন কারণ কী ছিল তাহলে আপনারা ধর্ষণ করতে পারেননি সেটা মেন কারণ ছিল হ্যাঁ আমি তো এখন স্পষ্ট দেখছি যে উনি এই এই একজন মহিলা স্ট্রিক্ট মহিলা উনি একা সারা দেশকে উনি যেভাবে করে হাতের মুঠ হয়ে রেখে শাসন করেছেন এটাই তো এই দেশের জন্য ঠিক আছে খালি খালি আমরা বলছি ইউনিফ্যাসিস্ট এই দেশের জনগণ এই দেশের যে পুরুষ আপনাদের যে অন্যায় আপনাদের যে কুরুচি এই এক মহিলার ভয়ে যে আপনার সবাই লুকিয়েছিলেন এটাই তো ঠিক ছিল আমি দেখছি ঠিক ছিল আমার কাছে তো মনে হলো যে এখন সবাই যেমন বলছে আগেই তো ভালো ছিলাম এটাই তো ঠিক ছিল কি করছেন কি আপনারা শিয়ালের দলের মতো এই সরকারকে পতন করে আপনারা জেল নাই হাজত নেই প্রত্যেককে ছেড়ে দিচ্ছেন প্রত্যেককে আপনারা দেখছেন না পর্যন্ত যে তার কি ক্রাইম ছিল তার হচ্ছে আগের ক্রাইমের রিভিউ কি ছিল তার হচ্ছে বিফোর ছতানার মতো লুকানো ছিল জেল হাজতে আপনারা এখন সেই সব বের করে দিয়ে আপনারা কি করছেন জানেন লোকালয়ে শিয়াল ছেড়ে দিয়ে আপনারা হচ্ছে মানুষের নিরাপত্তা করছে আপনি লোকালয়ে মানুষকে শিয়াল ছেড়ে দিয়ে নোংরা হায়না ছেড়ে দিয়ে আপনারা বলছেন মানুষের নিরাপত্তার কথা সেটা কি আদৌ সম্ভব এটা আপনাদের কাছে আমার প্রশ্ন এবং সর্বোপরি নিরাপত্তার যে বিষয়টা কেন আছে আজকে এভাবে করে রেপ হবে কেন একজন প্রেগনেন্ট মহিলা এভাবে করে রেপ হবে জবাব দেন আপনারা এটা আপনাদের কাছে আমার কোয়েশ্চেন কি কারণে হবে এত বছর এভাবে করে হয়নি হয়েছে একটা দুটো হলে সেটার জন্য স্টেপ নেওয়া হয়েছে প্রাইম মিনিস্টার ছিলেন শেখ হাসিনা উনি অনেক সাহসী মহিলা ছিলেন আমার কাছে তো এখন মনে হচ্ছে যে কিছু মানুষ যেমন ভেতরে ভেতরে আসলে অনেক কিছু রেখে দেয় কষ্টও নিজে হজম করে কিন্তু অন্য কাউকে পরিবারে বুঝতে দেয় না এরকম অনেক মানুষ আছে উনি এই দেশের জন্য ঠিক ওরকমই একজন মহিলা ছিলেন ওরকমই একজন সরকার ছিলেন যিনি ভেতর ভেতর কষ্ট পেয়েও আমাদের হয়তো বিষয়গুলি জানান নাই আমরা ভেতর বাইরে থেকে আমরা খারাপ মনে করছি কেন অমুককে ফাঁসি দিয়েছে কেন অমুক সে কারাগারে পুড়ে রেখেছে কেন অমুককে সে তার এই স্টেপিং করছে কেন যাবার জীবন সারা মানে সাজা হচ্ছে এখন তো দেখছি উনিই ঠিক ছিলেন উনি ভালো কাজ করেছেন উনি উচিত কাজ করেছেন বিগত সরকার যা করেছে উনি ভালো করেছেন আমরা তখনই ভালো ছিলাম তখনই আমরা ঠিক ছিলাম এখন আপনারা যা করছেন আমি সাধারণ জনগণ সাধারণ মেয়ের কাতার থেকে বলছি দেশের আঠারো কোটি জনগণের থেকে বলছি এবং জনগোষ্ঠীর অর্ধেকের বেশি মহিলা মানুষ বারো কোটি যদি হয় সেই কাতার থেকে বলছি আসলে এই বিষয় নিয়ে যদি বলতে যায় আপনি যে পুরুষ জাতির অন্তর্গত মানে আপনার সাথেও আমার কথা বলা চল দায়বদ্ধতা আপনার মত এটা যে কতটা লোমহর্ষ এবং কতটা কষ্টের বিষয় যার পরিবারের সাথে আসলে এটা ঘটেছে এটা সে ছাড়া আমার মনে হয় না অন্য কেউ জানলেও হবে জানান নিগত সাত দিন আগের একটি স্ট্যাটিক্স আছে হয়তো আমার একটু সময় একটু ভুল হতে পারে ৪৫ ঘন্টায় আপনার বাহাত্তর অ্যারাউন্ড বাহাত্তর বা পঁচাত্তর জন নারী ধর্ষিত হয়েছে এই কিছুদিন আগে সাত দিন হবে অ্যারাউন্ড সাত দিন বার দিন হবে তারপরে কালকে গেল হচ্ছে নারী দিবস কালকে একটা দিনে চব্বিশটা ঘন্টাও কালকে পার হয়নি তার মধ্যে দশটা ধর্ষণ হয়েছে এর দায়বদ্ধতা এর দায়বদ্ধতা কার এই সমন্বয়কারী সরকারের এই ইউনুস সরকারের ধর্ষণ করা হয়েছে ধর্ষণ কোথায় হয়েছে সমন্বয়কদের মামুন হয়েছে কোনো ছেলে পেলে হয়েছে না সাহেবের তার পরিবারের হয়েছে নাকি নেতা কর্মী যা যারা আছেন তাদের হয়েছে হয়েছে কাদের হয়েছে সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষ যাদের বলার কিছু নেই যাদের দাঁড়ানোর জায়গা নেই তাদের সন্তান সন্তানদের সাথে হয়েছে কেন হয়েছে কি জন্য হবে আপনারা আমাদের সংস্কার দেখাচ্ছেন অমুকের বাড়ির নিচে হচ্ছে গিয়ে আয়নাঘর সংস্কার দেখাচ্ছেন আপনারা বাড়ি ভাঙছেন নির্বিচারে আপনারা কেন এই জায়গায় সংস্কার আনতে পারছেন না কি কারণে আজকে আসিয়া মানে ধর্ষণ হবে ওইটুকু একটা আট আট বছরের বাচ্চা কি কারণে প্রেগনেন্ট মহিলা ধ্বংস মানে ধর্ষণ হবে কি জন্যে হচ্ছে গিয়ে আছি আপনার পথকুলি শিশু ধর্ষণ হবে কেন স্কুলে কেউ যেতে পারবে না কিছু বললেই বলেন ষোলো বছর আপনারা কোথা ছিল ষোলো বছর কি এইভাবে ঘনহারে ধর্ষণ হয়েছে একটা স্টাটিক্স দেখান যে একদিন এতগুলি ধর্ষণ হয়েছে ষোলো বছরে হ্যাঁ সামহাও দুটো একটা যখনই ধর্ষণের ঘটনা হয়েছে তখনই প্রাইম মিনিস্টার শেখ হাসিনা উনি ই নিয়েছে টিট ফর ডায়েট উনি খুব স্ট্রিক্ট মহিলা ছিলেন ওনাকে আমরা স্বৈরাচার মনে করেছি ওনাকে আমরা ফ্যাসিস্ট মনে করেছি ফ্যাসিস্ট স্বৈরাচারী মনে করে তাকে আমরা অনেক খারাপ ভেবেছি কিন্তু এখন এই এই সময় এসে আজকে আট মাস পরে বলতে হচ্ছে যে উনি ঠিক ছিলেন কত রাতে বিরাতে এখানে ওখানে গেছি কত আমরা এখানে ওখানে রাত যাপন করেছি আমরা ফ্যামিলি নিয়ে গেট টুগেদার করেছি ফ্যামিলি নিয়ে আমরা এই যে এরকম সেহেরি সেহেরির সময় এখানে ওখানে আমরা গিয়ে ফুল ফ্যামিলি মিলে রাত যাপন করেছি মাওয়া গিয়েছি কত রিসর্টে ফুল ফ্যামিলি নিয়ে গিয়েছি বিয়ে অনুষ্ঠান হয়েছে কই কোনো দিন তো একটা ধর্ষণের শিকার হইনি কোনো দিন একটা ইফ শিকার হয়নি আজকে আমি বাসা থেকে বের হব আমাকে বলে বের হতে হয় আমাকে স্প্রের পানি নিয়ে বের হতে হয় মরিচের স্প্রে আমাকে কাটা চামচ নিয়ে বের হতে হয় কি কারণ মানে কারণটা কি আপনারা কি মানে হচ্ছে গিয়ে মানে এখন এই সরকারকে বতলের মেন কারণ কী ছিল শেখ হাসিনাকে ওনাকে স্টেপ ডাউন করার মেন কারণ কী ছিল তাহলে আপনারা ধর্ষণ করতে পারেননি সেটা মেন কারণ ছিল হ্যাঁ আমি তো এখন স্পষ্ট দেখছি যে উনি এই এই একজন মহিলা স্ট্রিক মহিলা উনি একা সারা দেশকে উনি যেভাবে করে হাতের মুঠোয় রেখে শাসন করেছেন এটাই তো এই দেশের জন্য ঠিক আছে খালি খালি আমরা বলছি উনি ফ্যাসিস্ট এই দেশের জনগণ এই দেশের যে পুরুষ পুরুষতান্ত্রিক আপনাদের যে অন্যায় আপনাদের যে কুরুচি এই এক মহিলার ভয়ে যে আপনার সবাই লুকিয়েছিলেন এটাই তো ঠিক ছিল আমি দেখি উনিই তো ঠিক ছিল আমার কাছে তো মনে হলো যে এখন সবাই যেমন বলছে আগেই তো ভালো ছিলাম এটাই তো ঠিক ছিল কি করছেন কি আপনারা শিয়ালের দলের মতো এই সরকারকে পতন করে আপনারা জেল নেয় হাজত নেই প্রত্যেককে ছেড়ে দিচ্ছেন প্রত্যেককে আপনারা দেখছেন না পর্যন্ত যে তার কি ক্রাইম ছিল তার হচ্ছে আগের ক্রাইমের রিভিউ কি ছিল তার হচ্ছে বিফোর তার কি ক্রাইমের জন্য তাকে থানায় জেল হাজতে পুরো ইয়ে রাখা হয়েছিল সেগুলি যদি আপনারা একটু দেখেও যদি আপনারা আসামিগুলিকে ছাড়তেন তাও তো হতো ক্রিমিনাল সে কেন ক্রিমিনাল সে কি কাজে কি আপনারা গণহারের প্রত্যেকটা ক্রিমিনালকে ছেড়ে দিচ্ছেন আপনারা ছেড়ে দিয়ে দেশের কি হাল করেছেন কি হাল মানে কী কী আরম্ভ করেছেন কি আপনাদের ঘরে মা বোন আপনাদের বাচ্চা দর্শন হয়নি বলে আপনাদের গায়ে লাগছে না মানে আপনারা কি চিন্তা করছেন মানে আমার তো মানে বলতেও এখন খারাপ লাগে মানে এটা কি আরম্ভ হয়েছে দেশে এই যে এভাবে করে আপনারা মানে এখন হচ্ছে দেশের মধ্যে যেটা হয়েছে আপনারা প্রত্যেকটা মানে যত বাজে আসামি যত আসামি মানে এতদিন ওই শয়তানের রমজানের দিনে শয়তানের মতো লুকানো ছিল জেল হাজতে আপনারা এখন সেই সব বের করে দিয়ে আপনারা কি করছেন জানেন লোকালয়ে শিয়াল ছেড়ে দিয়ে আপনারা হচ্ছে মানুষের নিরাপত্তা করছেন আপনি লোকালয়ে মানুষ কো শিয়াল ছেড়ে দিয়ে নোংরা হায়না ছেড়ে দিয়ে আপনারা বলছেন মানুষের নিরাপত্তার কথা সেটা কি আদৌ সম্ভব এটা আপনাদের কাছে আমার প্রশ্ন হ্যাঁ বলবেন তো যে আমি আওয়ামী লীগের আমি কি বলে বিএনপির বা কেউ আমাকে টাকা খাইয়ে হয়তো এখানে এনেছে এগুলি তো বলবেন কমেন্টসে তো আপনার এগুলি বলবেন আমার এই ভিডিও দেখার পরে এগুলি বলবেন কিন্তু সত্যি কথা আপনারা কত প্রমাণ চান মাঠে ঘাটে প্রমাণ আপনি আপনার নর্মাল মোবাইল তো আপনার কাছে আছে আপনি নর্মাল মোবাইলটারে নামেন না একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করেন সে কেমন আছে দিন শেষে একটা রাস্তার ভিখারি তাকে জিজ্ঞেস করে সে দিন শেষে কেমন আছে এবং সর্বোপরি নিরাপত্তার যে বিষয়টা কেন আসি আজকে এভাবে করে রেপ হবে কেন একজন প্রেগনেন্ট মহিলা এভাবে করে রেপ হবে জবাব দেন আপনারা এটা আপনাদের কাছে আমার কোয়েশ্চেন কি কারণে হবে এত বছর তো এভাবে করে হয়নি হয়েছে একটা দুটা হলে সেটার জন্য স্টেপ নেওয়া হয়েছে যিনি প্রাইম মিনিস্টার ছিলেন শেখ হাসিনা উনি অনেক সাহসী মহিলা ছিলেন আমার কাছে তো এখন মনে হচ্ছে যে কিছু মানুষ যেমন ভেতরে ভেতরে আসলে অনেক কিছু রেখে দেয় কষ্ট নিজে হজম করে কিন্তু অন্য কাউকে পরিবারে বুঝতে দেয় না এরকম অনেক মানুষ আছে উনি এই দেশে জন্য ঠিক ওরকমই একজন মহিলা ছিলেন ওরকমই একজন সরকার ছিলেন যিনি ভেতর ভেতর কষ্ট পেয়েও আমাদের হয়তো বিষয়গুলি জানান নাই আমরা ভেতর বাইরে থেকে আমরা খারাপ মনে করছি কেন অমুককে ফাঁসি দিয়েছে কেন অমুককে সে কারাগারে পুড়ে রেখেছে কেন অমুককে তার এই স্টেপিং করছে কেন সারা মানে সাজা হচ্ছে এখন তো দেখছি উনি ঠিক ছিলেন উনি উনি ভালো কাজ কাজ করেছেন করেছেন উচিত কেন মানে কেন কি কারণে আপনারা ওনাকে এই কারণে বিদায় করেছেন মানুষের কাছে খুব স্পষ্ট আপনাদের কাজ খুব ক্লিয়ার আপনারা তলে তলে বিট কয়েনের বাণিজ্য করছেন তলে তলে এই প্রত্যেকটা জায়গায় দেখছি যে আয়কর আয়করের এক একটা অফিস হয়েছে কিন্তু নিরাপত্তার জন্য আপনারা কোনো পুলিশদের কোনো এলাকায় এলাকায় আপনারা কোনো ইয়ে করেন ফাঁড়ি করেননি যে দেশে যে এরকম সাত দিন পনেরো দিন আগে এতজন ধর্ষিত হল পুরা বাংলাদেশে পুলিশের ছোটো ছোটো করে ফাঁড়ি করা হোক যে কারা ধর্ষণ করছে গ্রামে গ্রামে হোক পাড়ায় পাড়ায় হোক সেটা তো আপনারা করেননি করেছেন সিকিউরিটি করেননি আপনারা আপনারা মানুষের সিকিউরিটির কথা চিন্তা করেন না আপনারা চিন্তা করেন আপনারা এই যে জম্মুনায় মিন্ট রোডে অফিস করেন সেখানে আপনাদের কে মেরে ফেলবে কেটে ফেলবে আপনারা প্লাটুনে প্লাটুনে আর্মি নিয়ে প্লাটুনে প্লাটুনে পুলিশ নিয়ে আপনারা আপনাদের পাহারা রেখেছেন আপনারা রমনায় আসতে গেলে চোদ্দোটা জিলাপির মতো আড়াইটা তিনটা প্যাঁচ দিয়ে প্যাঁচ দিয়ে আসতে হয় তারপরে হচ্ছে গিয়ে আপনারা মগবাজারে ইয়ে রোড বন্ধ করে দিয়েছেন গলি বন্ধ করে দিয়েছেন আপনারা মিন্ট রোডে যেতে হলে আপনাদের ইন্টার ওখান দিয়ে যাওয়া যায় না আপনারা দুই গাদা করে পুলিশ রেখেছেন ও আপনারা পুরুষ মানুষ হয়ে আপনার পরিবারে মা বোন তাদের কদর আছে আর যে আজকে রাস্তায় থাকে যে আজকে গরিব তাদের কোনো কদর নেই তারা মানুষ না আপনারা এখানে এসেছেন কিভাবে আমাদের মাধ্যমে তো এখানে এসেছেন নাকি আমাদের বাদ দিয়ে এসেছেন শোনেন এই যে বিচার করছেন না প্রকৃতির বিচার করবেন তো হিসেব কিন্তু আগেও বলেছি খুব সোজা এখনো বলছি খুব সোজা সৃষ্টিকর্তা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না উনি আপনাদের এর এর আগেও আওয়ামী লীগ সরকারের ওনাদের যে ভুল ত্রুটি ছিল না তা না ওনাদেরও কম বেশি ভুল ত্রুটি ছিল ওনাদেরও ঝামেলা ছিল তাই বলে এত এরকম ছিল না যার জন্যে ঘরে ঘরে মা বন্ধু উৎস হবে চব্বিশ ঘণ্টায় পঁচাত্তর জন চব্বিশ ঘন্টায় দশজন হবে এরকম ছিল না এবং উনি মেয়েদের ব্যাপারে খুব সচ্চা ছিলেন আমাদের মেয়েদের জন্য যে কি সুন্দর করে উনি আইন করে রেখে গেছেন প্রত্যেকটা মেয়ে আমরা বাইরে বেরিয়েছি প্রত্যেকটা মেয়েরা আমরা বইমেলায় গেছি সব জায়গায় গিয়েছি আমরা সুন্দরভাবে সব কিছুতে অংশগ্রহণ করেছি আমাদের বাসা থেকে বাপ মা বা কারোর চিন্তা করতে হয়নি যে বাইরে যেও না ব্যাগে করে মরিচের পানি স্প্রে নিয়ে যাও কাঁটা চামচ নিয়ে যাও এগুলি আমাদের করতে হয়নি ষোলো বছরে এগুলি করতে পারেন না ষোলো বছর আপনারা কোথায় ছিলেন এখন বুঝতে পেরেছি আমাদের কোশ্চেন করে ষোলো বছর কোথায় ছিলাম